হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি নিয়ে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি। তো এই রেসিপিতে আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব মজার চিতই পিঠা। সকালবেলা গরম গরম ভাপ তোলা চিতই পিঠা কার না পছন্দ, আর সাথে যদি থাকে ভর্তা তাহলে তো আর কোনো কথাই নেই। এক ধরনের ভর্তা সহ আতপ চাউল এবং সিদ্ধ চাউলের গুঁড়ি দিয়ে আজকে আমি এই পিঠাটি তৈরি করে দেখাবো। ডিপ ফ্রিজে থাকা চালের গুঁড়া দিয়ে খুব সহজে একটি সহজ চিতই পিঠা রেসিপি আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর এই চিতই পিঠাটি বানানো খুবই সহজ, আপনারা যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। তো এই যে আমি ডিপ ফ্রিজ থেকে চালের গুঁড়াগুলোকে বের করে নিয়েছি। তো এটা দিয়েই এই মুহূর্তে আমি চিতই পিঠা তৈরি করব। আর এটা কিন্তু এখনই আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো এটা এখন আমি এখানে দুই কাপ নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ বেকিং পাউডার। এখন এই শুকনো উপকরণগুলো ভালোভাবে আমি মিক্স করে নিব। আর এখন এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরমের থেকেও একটু বেশি গরম পানি। তো এই যে এক কাপ পানি এখানে দিয়ে দিলাম, আর দিয়ে এখন এটাকে আমি ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। পানিটা আপনারা বুঝে শুনে দিবেন, অল্প অল্প করে দিবেন এবং ভালোভাবে মিক্স করে নেবেন। যেহেতু চালের গুঁড়াটা অনেক বেশি ঠান্ডা আর আমার চালের গুঁড়াটা ডিপ ফ্রিজে ছিল, এই জন্য আমি কুসুম গরমের থেকে একটু বেশি গরম পানি দিয়েছি। এখন আমি এটাকে একটু দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এ ফাঁকে চলে যাব আমি একটা ভর্তা করার জন্য। এখানে আমি সরিষা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি সরিষা ভর্তা করব। আর সরিষা ভর্তা করার জন্য দরকার হবে রসুন, আর দিয়েছি আট দশটি কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম সরিষার তেল। এখন আমি একটা ব্লেন্ডার জারের মাধ্যমে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিল পাটাতেও বেটে নিতে পারেন। দশ মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি এটাকে ব্লেন্ডার জারের মাধ্যমে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিল পাটাতেও বেটে নিতে পারেন বা হ্যান্ডরোয়েজের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিতে পারেন অল্প অল্প করে পানি দিয়ে। বেটারটার ঘনত্বটা কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি। এই তো দেখুন, ব্যাটারটা কিন্তু ঘনও না পাতলাও না। এই পর্যায়ে এখন আমি ভেজে নিব।
তো এখানে আমি আগে থেকেই একটি মাটির ছাঁচ চুলাতে গরম করে নিয়েছি, আর এই মাটির ছাঁচটি আমি তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। তো এখন আমি এই মাটির ছাঁচে এই পিঠাটি তৈরি করব। তো এই যে ছাঁচটা গরম করে নিয়ে আমি এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিলাম, আর ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই থেকে তিন মিনিটের মতো চুলার আঁচ হাই এবং লোর মাঝামাঝি রেখে ভেজে নিব। তো এই তো আমার প্রথম পিঠাটি দেখুন, মাশাআল্লাহ প্রথম পিঠা হিসাবে কিন্তু পিঠাটি খুবই ভালো হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে প্রথম পিঠা। আমি আরও একটি পিঠা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। মোট কথা, প্রথম অবস্থায় চুলার আঁচ থাকবে হাই হিটে। হাই হিট দিয়ে আপনি এই ছাঁচটি ভালোভাবে গরম করে নেবেন, এরপরে ব্যাটারটি ছাঁচে দিয়ে দিবেন। পরে ঢাকনা দিয়ে ঢেকে তার আঁচ লো এবং হাইর মাঝামাঝি রেখে দুই থেকে তিন মিনিট পর পর তুলে নেবেন। তো দেখুন, দ্বিতীয় পিঠাটাও কিন্তু মাশাআল্লাহ আমার অনেক ভালো হয়েছে। তো এভাবেই আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। তো এই তো এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।